তো দেখো এই জামাটা এনে দিয়েছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমাদেরকে সবাইকে জানাই হ্যাপি new year. তো নতুন বছর তোমাদের খুব খুব ভালো কাটুক, সবাই অনেক বেড়াতে যেও, পিকনিক করো। তো আজকে আমরা হচ্ছে এক জায়গায় বেড়াতে যাওয়ার প্ল্যান আছে, তো সেটা তোমাদের সঙ্গে ব্লগটা কাল শেয়ার করব। তো আজকের ব্লগটা তোমরা এখন কন্টিনিউ দেখতে থাকো। আর এটা হচ্ছে 31শে ডিসেম্বরের ব্লগ। তো আজকে তোমাদের সঙ্গে এই ব্লগটা শেয়ার করছি, আর বেড়াতে যাওয়ার ব্লগটা তোমাদেরকে কালকে শেয়ার করব। তো এই যে দেখতেই পাচ্ছ সকালে উঠে চলে এসেছি কিচেনে। তো আজকে মুড়ি খাবার করেছিলাম হচ্ছে কলাই সিদ্ধ। তো কলাই সিদ্ধ দিয়ে মুড়ি খাওয়া হয়ে গেছে। তো এরপরে হচ্ছে রান্নার দিকে চলে এলাম। তো আজকে একটু টমেটোর চাটনি করবো, অনেকদিন টমেটোর চাটনি হয়নি। আর সন্ধেবেলায় আজকে হবে ফুচকা। তো বাড়ি থেকে এসেছি 2 মাস হয়ে গেল, তো আসার পরে একদিনও ফুচকা খাওয়া হয়নি। তো ভাবলাম আজকে একটু ফুচকা বানাবো। তো বাইরের ফুচকা তো আমরা এখানে এসে খাই না, বাইরের ফুচকা খেতে ভালো লাগে না। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের ফুচকার টেস্ট কি আর বাইরের কোনো রাজ্যে পাওয়া যাবে? সেটা তো পাওয়া যাবে না, না। আর দেখো আমি এই যে আমন্ড বাদামগুলো এখন ঢেলে নিচ্ছি। তো এইগুলোই দেখতে পাচ্ছ কেমন পোকার মতন চলে এসছে। তো যেগুলো পোকা চলে এসছে সেগুলো বেছে আমি এই যে ফেলে দিলাম। তো যেগুলো ভালো আছে এগুলো একটু ছাদে রোদে দিয়ে আসবো। তো আমরা সকালে প্রতিদিনই আমন্ড বাদাম খাই, তো এই কিছুদিন হলো খাওয়া হচ্ছে না, তো সেই জন্য মনে হয় আর কি এরকম খারাপ হয়ে যাচ্ছিলো। তো সেই জন্য ভাবলাম একটু ছাদে রোদে দিয়ে আসি, রোদে দিলে হয়তো ঠিক হয়ে যাবে গরম তাপটা পেলে। তো চলো এখন ছাদে যাওয়া যাক। তো ছাদে চলে এসেছি। তো ছাদে আসার পর আবার আমার মনে পড়লো যে ওপরে চাপা দেওয়ার নেটটা তো আনতে ভুলে গেছি, তো সেই জন্য আবার নেটটা আনতে আমি নিচে যাচ্ছি। তো এই যে নেটটা নিয়ে নিয়েছি। তো সব আমি যাই যাই মানে ওপরে শুকোতে দিই না, তার ওপরে আমি নেটটা দিয়ে দিই আর কি, মানে খাবার জিনিস কোনো আর কি রোদে দিতে দিলে তো তার ওপরে নেটটা দিয়ে দিই, তাহলে আর কোনো পোকামাকড়ও পড়বে না বা মাকড়সাও চলে আসবে না। তো সেই জন্য আমি নেটটা সব জিনিসের ওপরেই দিয়ে দিই। তো এই যে দিয়ে দিয়ে আমি এবার যাচ্ছি নিচে, এরপর আর কি রান্নাটা বসাবো। তো মোছামুছি হয়ে গেছে, ঘর মোছা। তো এবার রান্নাটা বসিয়ে তারপর স্নানে যাব। তো আজকে মাথায় আজকে শ্যাম্পু করবো, তো সেই জন্য ভাবলাম আগে রান্নাটা করে নিই, দিয়ে একবারে স্নানে ঢুকবো। তো এমনিতেও আমি প্রতিদিন আগে রান্না করি তারপরে স্নানে যাই। তো এই যে প্রথমে আমি টমেটোর চাটনিটা আর কি করবো বলে টমেটোগুলো একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে তারপরে আর কি টমেটোটা সিদ্ধ হয়ে গেলে তারপরে আর কি চিনি আর ওই যে কাজু কিশমিশ যেগুলো আছে সেগুলো আর কি ওপরে দিয়ে দেবো। তো এই যে টমেটোটা কষানো হয়ে গেছে, এরপর আর কি চিনি দিচ্ছি। তো চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে তার উপরে আর কি যে কাজু কিশমিশ খেজুর এগুলো দিয়ে নেড়ে নেবো। তো অনেক দিনই হয়ে গেল আমাদের টমেটোর চাটনি করা হয়নি, তো সেজন্য খেতে ইচ্ছা করছিলো আজকে। তো ভাবলাম চলো আজকে একটু বানিয়ে ফেলি। তো বাড়ি থেকে অনেক রকম আচার এনেছিলাম, আমার মা বানিয়ে দিয়েছিল। তো চালদার আচারটা আমার শাশুড়ি মা বানিয়ে দিয়েছিল আমাকে। তারপর আমার মাও পাঠিয়েছিল, আমের আচার পাঠিয়েছিল, তারপরে আমড়ার আচার, তো সেই সমস্ত আচারও আছে, তো সেগুলোও আছে। তো তাতেও আজকে ইচ্ছা করছিলো একটু টমেটোর চাটনি খেতে। শীতকালে একটু টমেটোর চাটনিটাই ভালো লাগে দেখবে সব থেকে বেশি। তো টমেটোর চাটনি হয়ে গেছে, এরপর আর কি যে তরকারিটা করবো তো সেটার জন্য বড়ি ভেজে নিলাম। তো আজকে করব হচ্ছে ডাঁটার তরকারি আর একটু বেগুন ভাজবো। তো কালকে মাছ এনেছিলো, তো মাছটা রাতে ঝাল করা আছে, ফ্রিজে রাখা আছে, তো সেটা মাছটাও আজকে হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম আজকে একটু বেগুন ভেজে নিই আর ডাঁটার তরকারিটা করে নিই। তো বেগুনটা দেখছো ভাজা হয়ে গেল। তো এরপরে আর কি যে ডাঁটার তরকারিটা করবো সেটার জন্য আর কি বেগুন, করলা, মূলো এগুলো ভেজে নিলাম। তো ওইগুলো ভেজে তুলে রেখে এবার আলুটা ডাঁটাটা ভেজে নিচ্ছি। তো এখন তো মানে নতুন আলু চলে এসেছে, তো সেই জন্য আলুটা একটু শক্ত, তো ভাজতে একটু দেরি হচ্ছিলো। তো এই যে দুপুরে খাবো বলে দেখতে পেলে ফলটা বার করে রেখে দিলাম। তো তরকারিটাও প্রায় আমার রেডি হয়ে গেছে। তো এই যে নেড়ে ওপর থেকে একটু বড়ি ছড়িয়ে ফুটিয়ে নিলেই রেডি।
তো এই স্নান করে আমি এলাম, তো এখন 1টা বাজছে। তো আজকে স্নান করতে অনেকটা দেরি হয়ে গেল, কারণ মাথাটা একটু শ্যাম্পু করার ছিল, তারপরে বাথরুমটাও পরিষ্কার করলাম, ঘর দুয়ার মুছলাম, তো সব মিলিয়ে একটু দেরি হয়ে গেল। তো স্নান করে বেরিয়ে এসেছি, তো খুব খিদে পেয়ে গেছে, তো সেজন্যই ভাত চাপিয়ে দিলাম। এখানে অবশ্য ভাত হতে দেরি হয় না, তো 10-15 মিনিটের মধ্যে ভাত হয়ে যায়, কারণ এক সিদ্ধ চালের এখানে ভাত হয়। তো প্রেসারেও দিতে হয় না, হাঁড়িতে দিলে, প্রেসারে দিলে তো মনে হয় ভাত পুরো ঘেঁটে যাবে, তো সেজন্য ওই চাল আর কি প্রেসারে করি না, হাঁড়িতেই করি। তো 10-15 মিনিটের মধ্যেই আর কি ভাত হয়ে যায়, তো কোনো অসুবিধাই হয় না। তো চলো এখন ভাতটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আজকে লাঞ্চে ছিল ডাঁটার তরকারি, মাছের ঝাল, এক পিস মাছ ভাজা, বেগুন ভাজা আর টমেটোর চাটনি। দেখো কেমন আমন্ড বাদামগুলোতে পিঁপড়ে ধরেছে।
তো দেখতেই পেলে আমন্ড বাদামগুলো রোদে দিয়েছিলাম ছাদে, তো পিঁপড়ে একবারে যাচ্ছে তাই অবস্থা। তো ওখানে পিঁপড়েগুলোকে বসে বসে ছাড়ালাম, তারপর আবার বাদামগুলো নিচে নিয়ে চলে এলাম। তো একটু পোকা ধরেছিল, তো সেই জন্যই ছাদে রোদে দিতে গেছিলাম, তাহলে গায়ের পোকাটা ঠিক ছিল না, সে গায়ে একটু রোয়া রোয়া লেগেছিলো, তো ভাবলাম রোদে দিই তাহলে ছেড়ে যাবে। তো আবার রোদে দিতে যেয়ে ওরকম পিঁপড়ে, তো যাই হোক নিয়ে চলে এলাম। তো এখন তোমাদের সঙ্গে আমি আমার নিউ ইয়ারের ড্রেস শেয়ার করবো। তো নিউ ইয়ারে এবছর সেরকম ড্রেস নেওয়ার প্ল্যান ছিল না, তো একবারই একদিন হাজব্যান্ডকে অনেকদিন আগে বলেছিলাম তো একটা ড্রেস নেবো, বলে তুমি অনলাইনে নিয়ে নাও নিজের মতন পছন্দ মতো। তো আমি বলেছিলাম যে থাক না নিলেও চলবে, কিছুদিন পরেই বললাম আর কি না নিলেও চলবে, অনেক জামা হয়ে গেছে, এবছর আর নেবো না। তো কালকেও একটু মলে গেছিলো, তো মল থেকে আমার জন্য আমাকে না জানিয়ে ওর নিজের পছন্দের মতন একটা আমাকে ড্রেস এনে দিয়েছে, তো সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করবো। তো দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
তো দেখো এই জামাটা এনে দিয়েছে, তো সম্পূর্ণ নিজের চয়েসে এনেছে, আমার তো খুব পছন্দ হয়েছে। এটা ওপরের কুর্তিটা, এই যে কুর্তির ইয়েটা, তো এটা ওপরের কুর্তি,
আর এই যে এটা নিচের ঘেরটা, ঘেরটা মানে ওপরের এইটা আর কি পরে তারপরে এই ওপরে তার ওপরে আর কি কুর্তিটা পরতে হবে। এই যে তো কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই জানাবে তোমরা। তো কালকে তো পরবোই, তো দেখতেই পাবে তোমরা সবাই। তো এটা আমার 2023 সালের শেষ ব্লগ। তো 24 সালের নতুন ব্লগ নিয়ে কালকে দেখা হচ্ছে। আর তোমাদেরকে জানি অ্যাডভান্স হ্যাপি new year. নতুন বছর তোমাদের খুব খুব ভালো কাটুক, এমনকি সারা বছরই খুব ভালো কাটুক, সবার সব মনের ইচ্ছা পূরণ হোক। তো চলো আজকের মতন এই পর্যন্তই। কালকে বেড়াতে যাওয়ার নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আসবো। তো কালকে তো হবে না, কালকে নিউ ইয়ার মানে কালকে 1 তারিখে, এটা আমি 31 তারিখে ব্লগটা শ্যুট করছি, তো 2 তারিখে তোমাদের সঙ্গে নতুন ব্লগ শেয়ার করবো নতুন বছরে। তো চলো টাটা।